বন্ধুরা, গুরুবাঞ্জালে ছেড়ে আমরা এবার আলের পথে। দৃশ্যগুলো দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আমরা এবার আলের পথে চলেছি, সেখান থেকে সান্দাকফু। প্রচণ্ড ঠান্ডা। পশ্চিমবঙ্গ এখন গরমে পুড়ছে, এখানে টেম্পারেচার 8-9, প্রচণ্ড ঠান্ডা। কালকে সারাটা দিন প্রচণ্ড বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আমরা চিন্তাফু সামিট করেছি। আজকে আবার আলের পথে হয়ে সান্দাকফু যাচ্ছি। আকাশ বেশ ঝকঝকে, পাহাড়ে আবহাওয়া তো বলা মুশকিল, পাহাড়ে আবহাওয়াতে কখন বৃষ্টি আর কখন কি বোঝাই যায় না। দৃশ্যটা দেখো বন্ধু, মন ভুলানো।